হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে এসেছি কটনের মধ্যে, খুবই ভালো হবে। যারা পিওর কটনের মধ্যে পাকিস্তানি ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দেবো মিষ্টি কালারের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটি ড্রেস। সম্পূর্ণ বডিতে থাকছে আপনার মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি আছে, জরি কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকছে আপনার সুতির মধ্যে, পিওর কটনের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই অনেক সুন্দর হবে। সম্পূর্ণ বডিটা দেখা দিচ্ছে দেখুন, নিচের প্যানেলটা এত সুন্দর হবে কাটওয়ার্কের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে, কাটওয়ার্ক থাকবে। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। আর এটা সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়ামের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। আর ফুল বডিটা থাকছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সম্পূর্ণ বডি ক্যাটালগটা থাকবে এরকম, খুবই একটি লাক্সারি লুক দিবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম ড্রেস আছেন এই ধরনের কটন ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সম্পূর্ণ বডির লুকটা আমি দেখাই দিব, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন ফুল বডিটা এত সুন্দর, দেখুন নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কাজের ফিনিশিং গুলো করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। আর ফ্যাব্রিকটা থাকবে পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখুন কত সুন্দর ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে পেয়েছেন ড্রেসটা, এত সুন্দর লুক দিবে। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কাজ করা, আর নিচের প্যানেল থেকে শুরু করে সম্পূর্ণ বডিটা এত সুন্দর একটা লুকের মধ্যে পেয়েছেন ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আরো একটি কালার দেখাচ্ছি ইয়েলোর মধ্যে, সম্পূর্ণ লুকটা দেখুন কতটা সুন্দর। নেকের পোর্শনটা এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, মাইক্রো সিকোয়েন্স কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আছেন এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসের ক্যাটালগটা দেখাইতেছি, দেখুন কতটা সুন্দর।
সম্পূর্ণ বডির লুকটা আসবে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির। যারা একটু ভালো মানের মধ্যে এই ধরনের ড্রেসগুলো চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। নিচের পোর্শনটা দেখুন কত সুন্দর, সম্পূর্ণ নিচের প্যানেলটা জুড়ে এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে। নেকের পোর্শনটা থাকছে এরকম কাটওয়ার্কের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ড্রেস চাচ্ছেন, গরমে আরামদায়ক, এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশনে নিতে পারবেন। দেখুন দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা থাকছে এরকম কাজ করা, জরি সুতার কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। আর দুপাট্টাটা থাকছে আপনার পিওর কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি দুপাট্টা। সালোয়ারটা থাকছে পিওর কটনের মধ্যে, খুবই ভালো মানের মধ্যে হবে সালোয়ারটি। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আছেন, এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। দেখুন নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক সুতার। ফুল বডিটা আসবে এরকম সুন্দর। যারা একটু ইউনিক টাইপের ফ্যান্সি আইটেম চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, গরমে আরামদায়ক, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। নিচের প্যানেলটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেলটা জুড়ে এত সুন্দর কাজ করা আছে, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে এগুলো অর্ডার করে নিতে পারবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি দুইটি কালার আবারও দেখাই দিচ্ছি, যার যেটি ভালো লাগে কালারগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। খুবই প্রিমিয়াম একটা লুকের মধ্যে ড্রেসগুলো হবে। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম একটা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে গরমে আরামদায়ক পিওর কটনের মধ্যে ড্রেস আছেন, তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দুইটা ড্রেসই অনেক সুন্দর, ইয়েলো আর মিষ্টি কালার। সম্পূর্ণ বডির লুকটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেস আছেন, এই গরমে আরামদায়ক, তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই থাকছে এরকম আপনার কালার কম্বিনেশনের কাজ, আর কালার প্রতিটি ড্রেসেরই আপনার কালার কম্বিনেশনগুলো গ্যারান্টি থাকবে, রং কস কালার গ্যারান্টি। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আছেন, এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে ড্রেসগুলো। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। গরমে আরামদায়ক, যে কোনো অকেশন অথবা অনুষ্ঠানে পরতে পারবেন এই ড্রেসগুলো।
পিওর কটনের মধ্যে এই কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন কাপড়গুলো কতটা সফট, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কটনের ড্রেস আছেন, এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর ড্রেসের কালার কম্বিনেশন হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে এতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যারা এই গরমে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছিয়ে যাবে। আর অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার, কমেন্ট এন্ড লাইক দিয়ে রাখবেন। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।